আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ বুধবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি দীপক বড়ুয়া দীপু। কক্সবাজারের পর্যটন প্রসার ও বিকল্প কর্মসংস্থান সৃষ্টিতে পর্যটন শিল্পের ভূমিকা শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর আইএসইসি প্রকল্পের উদ্যোগে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। আজ শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে স্থানীয় স্টেক হোল্ডারদের অংশগ্রহণে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এতে প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, কক্সবাজারের পর্যটন শিল্পকে সমৃদ্ধ করতে স্থানীয় জনগণকে সম্পৃক্ত করে সরকারি বেসরকারি পর্যায়ে সমন্বিত উদ্যোগে এবং ইসিএ এলাকা বিপন্ন না করে পর্যটনকে এগিয়ে নিতে বহুমুখী কার্যক্রম হাতে নেওয়া হবে। এতে অতিরিক্ত জেলা প্রশাসক Rubaiya Afroz, chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আবু মুর্শেদ চৌধুরী, আইএলও কক্সবাজার অফিস প্রধান রুচিকা ভেল, অ্যান্ড্রয়েড ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবু দাউদ খান বক্তব্য রাখেন। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, ট্যুরিস্ট পুলিশ, ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ সহ পর্যটন সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কর্মশালায় নতুন নতুন পর্যটন স্পটের সম্ভাবনা ও কর্মসংস্থান সৃষ্টি এবং দক্ষতা উন্নয়নে করণীয় বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। মহেশখালীতে কৃষি পুনর্বাসন সহায়তা খাতে বিভিন্ন ফসলের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এবং অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বিভিন্ন জাতের শীতকালীন শাকসবজির বীজ, সার ও নগদ অর্থ সহায়তা বিতরণ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে আজ উপজেলা পরিষদ চত্বরে বীজ, সার ও নগদ অর্থ সহায়তা বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা সহ উপকারভোগী কৃষকগণ উপস্থিত ছিলেন। এতে এক হাজার জন কৃষককে সবজি বীজ, বিশ কেজি করে সার ও এক হাজার টাকা নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। উখিয়ায় দুই দিন ব্যাপী দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনা বিষয়ক প্রশিক্ষণ শুরু হয়েছে। আজ উপজেলা প্রশাসনের সহযোগিতায় ইউএনডিপি ও গণ উন্নয়ন কেন্দ্র ইনানির একটি রিসোর্স সেন্টারে এ কর্মশালার আয়োজন করে। কর্মশালার উদ্বোধন করেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা নাজমুল হাসান। এতে সভাপতিত্ব করেন গণ উন্নয়ন কেন্দ্রের কর্মকর্তা এটিএম ফেরদৌস। এ সময় উপজেলার বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা, রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্য, পিপিপি সদস্য ও সংবাদ কর্মীগণ উপস্থিত ছিলেন। কর্মশালায় দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির দায়িত্ব, দুর্যোগকালীন ঝুঁকি হ্রাস, সাড়াদান ও ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি এবং পুনর্বাসন বিষয়ে ধারণা দেওয়া হচ্ছে।
টেকনাফে বিজিবি অভিযান চালিয়ে অস্ত্র, ইয়াবা ট্যাবলেট ও একটি কাঠের নৌকাসহ একজনকে আটক করেছে। টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমদ এ তথ্য নিশ্চিত করে জানান, গতকাল ভোররাতে হ্নীলা বিইউপি ফাঁড়ির পূর্ব দিক দিয়ে মাদকের একটি চালান মিয়ানমার হতে বাংলাদেশে পাচার হওয়ার তথ্যে অভিযানে যায় বিজিবি। এ সময় সন্দেহভাজন তিন ব্যক্তির মধ্যে একজনকে নৌকাসহ আটক করা হয়। অপর দুইজন মিয়ানমারে পালিয়ে যায় বলে জানান বিজিবির এই কর্মকর্তা। পরবর্তীতে নৌকাটি তল্লাশি করে একটি ওয়ান শুটার গান, এক রাউন্ড গুলি এবং এক লাখ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। আটক মোহাম্মদ নূর রশিদ লেদায় ছাব্বিশ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের এ ব্লকের মৃত সলিমুল্লাহর পুত্র। তার বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানায় বিজিবি। মহেশখালীতে শুরু হলো বৌদ্ধ সম্প্রদায়ের তিন দিন ব্যাপী কঠিন চীবর দান উৎসব। আজ সকালে উপজেলার গোরকঘাটা বড় রাখাইনপাড়া বৌদ্ধ বিহার প্রাঙ্গণে আয়োজিত কঠিন চীবর দানোৎসবের উদ্বোধন করেন আদিনাথ ঠাকুরতলা বৌদ্ধ বিহারের বিহার অধ্যক্ষ। ধর্মীয় এই অনুষ্ঠানে বিভিন্ন বৌদ্ধ বিহারের ভিক্ষু, রাখাইন বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, রাখাইনপাড়া সমাজ পরিচালনা কমিটির নেতৃবৃন্দ সহ বৌদ্ধ সম্প্রদায়ের পুণ্যার্থীরা উপস্থিত ছিলেন। এ সময় বিশ্ব শান্তি ও কল্যাণ কামনায় বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। এতে বৌদ্ধ সম্প্রদায়ের দায়ক দায়িকাগণ অংশগ্রহণ করেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা এগারো মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা তিন মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর দুইটা তেতাল্লিশ মিনিটে, চলবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে, চলবে রাত তিনটা ষোলো মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত তিনটা ষোলো মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।